আজ আর দুপুরে ভাত নয়, আজকে ঘিয়ে ভাজা পরোটা করেছি, স্যালাড রয়েছে, আম রয়েছে, সাদা আলুর তরকারি রয়েছে। তো চলো খেতে খেতে কথা বলি।
তো আজকে তো একাদশী পড়ছে, আজকে হচ্ছে শুক্রবার, তো ওর জন্য দুপুরবেলা আজকে আর ভাত খাচ্ছি না, পুজো টুজো সেরে এসেছি। পুজোটা অনেকক্ষণ আগেই সারা হয়ে গেছে, এখন অনেকটা বেলা হয়ে গেছে, 2টো বাজতে চলেছে। সকাল থেকে এখন অবধি কিছুই খাইনি, এবার একটুখানি দুটো পরোটা খাবো। আর একটু পরোটা রয়েছে, ইসের তাওয়াতে রয়েছে, গরম যাতে থাকে। একটু আম নিয়েছি, শসা নিয়েছি, পরোটা নিয়েছি, আর একটু সাদা আলুর তরকারি নিয়েছি, তার মধ্যে একটু ছোলার ডাল দেওয়া। ফার্স্ট একটু আমটা টেস্ট করি। আমি আবার ফল আগে খাই, খাবার পরে খাই। দারুণ মিষ্টি। এই আমটার নাম কি গো এখানে?
মল্লিকা।
মল্লিকা আম এটা। আমি সবসময় খাওয়ার আগে না ফল স্যালাড কিছুটা খেয়ে নিই, আর অন্যান্য দিন দুপুরবেলা 2-3 টুকরো শসা বা পেঁয়াজ নিয়ে বসি, কিন্তু তার আগে আমি আর একটু বেশি করে শসা টসা খেয়ে নিই। যখন প্লেট গোছাই তখনই অনেকটা শসা খেতে থাকি, খেতে খেতে কাজ করি। তাই আমি আগে স্যালাড খাই, ফল খাই, তারপর খাবার খাই। তুমি একটা আমের টুকরো খেতে পারতে। শসা খেয়েছো একটু? আমটা দারুণ মিষ্টি। আমার জন্য এরকম এই একটা পেটি কাফি আমের, এই একটা টুকরোই কাফি আমার জন্য। আজকে শসা নিয়ে এসেছি, পেঁয়াজ আনিনি, কারণ আজকে তো খাবো না। বিকেলবেলা সাবু খাবো। এটা এখানে তুলে নিই, তাহলে দেখতে সুবিধা হবে। গরমা গরম পরোটা, ময়দার পরোটা, ঘিতে ভাজা। আর এর মধ্যে একটুখানি বাদাম তেলও অ্যাড করেছি ঘিয়ের সাথে, শুধু ঘিতে ভাজিনি। নুনটা বেশি হয়েছে গো তরকারিটা। তরকারি যখন করেছি তখন টেস্ট করিনি তো সকালে, নুনটা একটু বেশি পড়ে গেছে। দারুণ। তোমরা কারা কারা একাদশী পালন করো, একাদশীর দিন তোমরা কি কি খাও আমার সাথে শেয়ার করো। একাদশীর দিন কোনো অন্ন, মানে যারা পালন করে কোনো অন্ন খায় না, আমি শুনেছি।
কোনো সিড, কোনো অন্ন খায় না। আমি ওরমভাবে পালন করতে পারি না গো। আমি চেষ্টা করি এই দিন মানে কোনো বাসি খাবার খেতে না, যা ফ্রিজে আছে তার ধরি না, শুদ্ধভাবে সকালের দিকে ধরো আমি লুচি পরোটা এরকম কিছু খেলাম, আর বিকেলের দিকে একটু সাবু টাবু, ব্যাস। আগে তো আমি এটুকুও পালন করতাম না, মাছ মাংস সবই খেতাম, কিন্তু তারপর পড়েছি যে এই দিনটা পালন করা খুব ভালো। আমি উপোস করাও ট্রাই করেছি, কিন্তু আমি করতে পারি না। আর আমি বেশিরভাগ দিন তো 16 ঘন্টার ফাস্টিং এমনি রোজই করি, সন্ধ্যেবেলার পর থেকে আর কিছুই খাই না। রোজ দেখো না দুপুরবেলা আমি খেতে বসছি, তারপর কিন্তু আমি আর কিছুই খাই না, আবার পরের দিন খাই। আমিও করি, অয়নও করে। কিন্তু আমি ওই সকালবেলা থেকে না খেয়ে থাকা ওটা পারি না। আমি যেমন কালকেও দুপুরবেলা খেয়েছি, তারপর কিচ্ছু খাইনি। আজকে সকালেও কিছু খাইনি, একটু চা খেয়ে নিয়েছি সকালবেলা, কারণ আমি ওইভাবে উপোস করতে পারি না। ঘরের সব কাজও থাকে, সব তো আমি করি। আমার ঘরে কিন্তু কোনো মেড নেই, হেল্পিং হ্যান্ড নেই, আমি একাই সব করি। এটা বেশ ভালো লাগছে দেখতে। তরকারিটা খুব সুন্দর হয়েছে। তরকারিটার মধ্যে না আমি কোনো রকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো কিছুই দিইনি, এমনি দিইনি, মানে কোনো কারণ ছাড়াই। ওই সাদা সাদা মাটা করেই করেছি, আর ঘি দিয়ে করেছি তরকারিটা।
ছোলার ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। পরোটা আছে চাটুতে, তোমার পরোটা লাগবে? এই দেখো আরো সব পরোটা করেছি, গরম রাখার জন্য চাটুতে রেখে দিয়েছিলাম। আমি একটা নিয়ে নিই। পাঁচ ফোড়ন দিয়েছি ঘিয়ের মধ্যে, আর একটুখানি আদা বাটা দিয়েছি, দিয়ে করেছি। আমি শুকনো লঙ্কাও ফোড়ন দিয়েছি, ব্যাস, আর কিচ্ছু দিইনি। একটু হিং দিয়েছি, হিং। যে আমি রোজ 16 ঘন্টা না খেয়ে থাকি, কেউ পারবে? অন্যরা সবাই পারবে? পারবে না। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে, খুবই ভালো লাগছে। শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, হেভি লাগছে খেতে। আর কিন্তু তরকারি নেই, এইটুকুই তরকারি আছে, তরকারি খুব অল্প করে করেছি। অয়নকে এইটুকু তরকারি দেবে, এইটুকু তরকারি দিয়ে 4টে পরোটা খেয়ে নেবে। আমি পারবো না, আমার খুব তরকারি লাগে। আমার এক বান্ধবী আছে, ও এখন আর এখানে এই ব্যাঙ্গালোরে নেই, ও উড়িষ্যায় চলে গেছে, ও উড়িষ্যারই। ওর কাছ থেকে আমি প্রথমে একাদশী সম্পর্কে জেনেছিলাম, মানে ও খুব পালন করতো, নিষ্ঠা ভরে পালন করতো। আর ও তো এমনিতেও উড়িষ্যার ওইদিকের না, তো ওরা তো জগন্নাথ ধামের ওখানে যায়, ও একদম নিষ্ঠা ভরে পালন করতো। তখন অয়ন ইনফোসিসে চাকরি করতো, আমরা অন্য জায়গায় থাকতাম, ভাড়া থাকতাম। তো আমরা একই বাড়িতে ভাড়া ছিলাম, ইন্ডিভিজুয়াল হাউস ছিল, ওটা কোনো ফ্ল্যাট ছিল না। তাও আজ থেকে ধরো 6-7 বছর আগের কথাই আমি বলছি। ও নিচের তলায় থাকতো আর আমি উপর তলায় থাকতাম। ও সারাদিন আমাদের ঘরেই থাকতো। আমরা দুই বন্ধু, মানে এত বন্ধু হয়ে গেছিলাম আমরা, কি বলবো।
ওর বর অফিসে চলে যেত, ওর বর ডেলে ছিল, ডেল কোম্পানিতে চাকরি করতো, আর অয়ন তখন ইনফোসিসে ছিল। তো ওরা তো অফিস চলে যেত, আর আমরা দুজন আমার বাড়ি, আমি তো আমার বাড়ির সব কাজ আমি নিজে করতাম, কিন্তু ওর বাড়িতে মেড ছিল, ও নিচের তলায় থাকতো, আর আমাদের বাড়িতে সারাদিন এসে বসে থাকতো, মানে পড়েই থাকতো আমাদের সারাদিন। হ্যাঁ বলতো মম্মি আমি তোমার সাথে সারাদিন থাকবো, আমি হ্যাঁ হ্যাঁ চলে আসো। আর যেদিন আমি একাদশী থাকতো আমাদের বাড়িতে আসতো, আর এসে বলতো আমাকে কিন্তু আজকে কিচ্ছু খেতে বলবে না, তোমার বললেই কিন্তু পাপ হয়ে যাবে। আমার এত ভালো বন্ধু ছিল কি বলবো, একদম আমার বোনের মতো। সেই দিনগুলো খুব সুন্দর ছিল। তুমি আবার একাদশী পালন করো, একাদশী আবার পালন করে নাকি বউরা? বলছে কি বলছো? আমাদের হয়তো তখন ননভেজ টনভেজ সব হতো একাদশী দিন। তবে ও বলেছে যে না এটা খাওয়া ঠিক না, মানে আমাকে কখনো বারণ করেনি ও, না মানে কোনোদিনও কাউকে বলবে না যে তুমি এটা করো না, ও বলতো আমি এটা করি না, এটা করা উচিত না। সে ওর কাছেই আমি শুনেছিলাম। আর বলেছিল স্বামী স্ত্রীতে যদি একসাথে একাদশী পালন করো খুব ভালো। কিচ্ছু খেত না, মাঝে মাঝে দেখতাম একটুখানি ছানা খেত, কলা খেত, মানে ফল টল খেত, ফলাহারও করতো। ছানার মধ্যে একটু নারকোল দিত, একটু গুড় টুড় যদি কিছু থাকতো গুড়টা দিত ওর মধ্যে, ওইগুলো খেত। তাও সারাদিনে একবার। পুরো পরোটাটা খাবো না, হাফ ধরো ধরে রাখো, খাইতে পারি তো হাফ পরোটা। একটু তরকারি নেবে আমার থেকে নেবে? এ পড়ে আছে আমার। তোকে আমি দেখতাম। তার আগে তো আমরা তো বাঙালিরা আমার মতন আমি পুজো দিতাম, বেশ সর্ষে তেলের প্রদীপ জ্বালাতাম। ওকে দেখতাম ঘিয়ের প্রদীপ জ্বালাতো, ওর দেখা দেখি আমিও ঘিয়ের প্রদীপ জ্বালাই, এখনো জ্বালাই, বিশেষ করে বৃহস্পতিবার। যার থেকে যেটা ভালো জিনিস কেন শিখবো না? আমাকে কোনোদিন বলেনি এটা করো, এটা করা উচিত, ওটা করো, ওটা করো। আমার ওকে দেখে ভালো লাগতো, আমি এগুলো এগুলো করেছি। তারপর আস্তে আস্তে একাদশী দিন আমি ননভেজ খাওয়া ছেড়ে দিয়েছি।
ওর মতন পালন করবো ভেবেছিলাম, বাট পেরে উঠছি না। আমিও পারছি না, অয়নও পারছে না, অয়ন আবার আমার দেখে দেখি পাচ্ছে না। আমি যা করবো অয়ন না সবকিছু ফলো করে, একদম শুধু ফলো করে যা করবো। আর যদি আমি বলি খাবো না, বলে আমিও খাবো না। যদি বলে আমি খেয়ে নিচ্ছি, বলে আমিও খাবো। কেন তুমি তো বললে খাবে না, তুমি তো সুন্দর পালন করতে পারো। ওর সামনে বসে করলেই করে ফেলবে। দুটোই খাও, আম দুটোই তোমার। তুমি পুরো সারাদিন উপোস করে থাকতে পারবে? ও পারবে, বলছে হ্যাঁ পারবো। তো খেলে কেন তুমি পরোটা? হ্যাঁ। তোমরা কারা কারা এই দিনটা পালন করো, কিভাবে পালন করো আমাকে বলো। যে কোনো ভালো জিনিস না করা খুব ভালো, যদি সেটা তোমার পক্ষে পসিবল। যেমন আমার দেখো উপোসটা আমি করতে পারছি না, কি করবো? আমারও ভালো লাগে এগুলো পালন করতে, কিন্তু আমি সারাদিন না খেয়ে থাকতে পারি না। এখন 2টো বাজে, এই খেলাম। আবার সন্ধ্যেবেলা আজকে 6টার সময় একটুখানি সাবু খাবো, আজ আর ভাত খাবো না। কিন্তু মাঝে মাঝে একটা বেশি দিন ভাত খাই, কিন্তু কোনোদিন তার সাথে রান্না করি না। মানে ধরো আলু সিদ্ধ, ঘি ভাত, তা গোবিন্দভোগ চালের ডালও করি না ওর সাথে, খেয়ে নিলাম আমি সেদ্ধ, যখন যেরকম পারি। কিন্তু এটো কাটা খাই না, কোনো ফ্রিজের কোনো কিছু খাই না, সেদিন যেটা বানাই ব্যাস।